এখানে 15 নম্বর অঙ্কটি এটা দেওয়া আছে, a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8, এটা দেওয়া আছে। আর এখানে এটা দেওয়া আছে। এখন আমাদের মান নির্ণয় করতে হবে দুইটা অঙ্ক, একটি হচ্ছে a square plus b square এবং আরেকটি এ বি। এই দুইটার মান আমাদেরকে বের করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে একটি কাজ করব, দেওয়া আছে দেব, দেওয়া আছে দিয়ে অঙ্কটি তুলে নেব। দেওয়া আছে এটা হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8। এটা আমরা দেবো 1 নম্বর ইকুয়েশন। আর পরেরটা হচ্ছে a square plus a b plus b square সমান 4, এটি দেবো হচ্ছে 2 নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। কেননা আমাদের এই দেওয়া আছে দিয়ে অঙ্ক করতে হবে তো অনেকগুলো, এই জন্য ইকুয়েশন দিয়ে নিলাম। এখন 1 নম্বর হতে পাই, 1 নম্বর আমরা একটু ক্যালকুলেশন করব। 1 নম্বর হতে পাইটা 1 নম্বরটা তুলে নিলাম। এটা হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8, এটা তুলে নিলাম, বা এটা বা দিলাম, দিয়ে অঙ্কটি আবার শুরু করছি। এ স্কোয়ার তার উপর স্কোয়ার, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এইটাও পাওয়ার এটাও পাওয়ার, এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেক্ষেত্রে এটা দিলাম। আর এখানে হচ্ছে 2 a square b square দিলাম। আচ্ছা, এখানে কি করলাম, এইটা আমার এখানে ছিল হচ্ছে একটা, আমি এখানে দিলাম দুইটা। কেন দুইটা দিলাম? A plus b whole square সূত্র করার জন্য, বি স্কোয়ার তার হোল স্কোয়ার দিলাম, তাহলে এটা সরাসরি a plus b whole square সূত্র হলো। কিন্তু আমার এখানে ছিল হচ্ছে একটা, আমি এখানে দিয়েছি দুইটা, সেক্ষেত্রে আমাকে আর একটা বিয়োগ করতে হবে, এটি কিন্তু একটু উৎপাদক, এটা পরবর্তীতে যখন উৎপাদকের অঙ্ক করব 3.3 সেখানে আছে, এটা একটু এই জন্য খেয়াল করবেন ভালোভাবে। আচ্ছা, হয়ে গেল। আর এই পাশে যে 8 ছিল 8টা আমরা রেখে দিলাম। এখন এটা কাজ হচ্ছে এখান থেকে এটুকু জাস্ট আমাদের সূত্র করে দেওয়া, সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি তার হোল স্কোয়ার এটা দিয়ে দিলাম, মাইনাস, আর এই যে এটা বেড়ে আমরা লিখব যে এ বি, এটা হচ্ছে কি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাহলে এটা কি হলো, এটা এ এটা বি একটি সূত্র হয়ে গেল। এখন আমরা এ বি এ বিটা সূত্র করতে পারি ঠিক এরকম। আমরা জানি যে এ বি সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, এই সূত্র আমরা করতে পারি। তাহলে এই যে করবো a square plus b square plus a b, আর একটা হচ্ছে a square plus b square minus a b, a plus b into a minus b, 8, এটা লিখে দিলাম। এখন a square plus a b plus b square আমরা একটু সাজিয়ে নিলাম, আবার a square minus a b plus b square একটু সাজিয়ে নিলাম দুইটাই। এখন আমাদের এই সাজিয়ে নেওয়ার পরে এর সাথে এই যে 1 নম্বর 2 নম্বরের মিল আছে, 2 নম্বরে কত মান আছে এখানে 4 আছে, এই 4টা আমরা এখানে লিখে দেব। সেক্ষেত্রে আমরা এখানে লিখব বা 4 into a square minus a b plus b square সমান 8। এটা এখন একটু ক্যালকুলেশন করলে কি হয়, এই 4টা যেহেতু গুণ আকারে আছে এর সাথে অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে, সেক্ষেত্রে লিখবো হচ্ছে a square minus a b plus b square সমান 8 ভাগ 2, অতএব a square minus a b plus b square সমান বা ইয়ে করলে ভাগ করলে 2 হয়, তাহলে আমাদের এই মানটা হয়ে গেলে 2। সেক্ষেত্রে এই জায়গাটা খেয়াল করুন যে আগে আমাদের ছিল ইকুয়েশন ছিল কয়টা, এই যে দুইটা ছিল, এই যেটা এখানে এই এখানে হচ্ছে দুইটা ছিল, এই জন্য এটা দিলাম 3 নম্বর। এখন এই 2 নম্বরটা আছে এই যে square plus A B plus B square, আর এখানে আছে A square minus A B plus B square. তাহলে 1 এবং 2 যদি আমরা যোগ করি তাহলে আমাদের একটি মান কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা এখানে লিখবো 1 ও 2 যোগ করে পাই। এখন এখানে লিখব 2, 2 ও 3 যোগ করে পাই, যোগ করে পাই। 2 ও 3 যোগ করলে এরকম হয়, 2 নম্বর সমীকরণটা আমাদের এরকম A square plus A B plus B square সমান 4, আর 3 নম্বরটা হচ্ছে A square minus A B plus B square সমান 2। এখন এটা আমরা কি করছি, যোগ করছি। যদি যোগ করে এরকম হবে যে 2 এ স্কোয়ার আর এ বি এ বি কেটে যায়, এখানে হয়ে হচ্ছে 2 বি স্কোয়ার সমান এখানে 6। এইটাই যদি এখন আমরা একটু ক্যালকুলেশন করে এরকম 2 কমন নেই তাহলে A square plus B square সমান এখানে হবে হচ্ছে 6, বা এখানে হবে হচ্ছে A square plus B square সমান 6/2, অতএব A square plus B square সমান 3। আমাদের যে মানটি চাচ্ছিল প্রথমে ক নম্বরটা, এখানে চাচ্ছিল ক নম্বর A square plus B square মান কত, A square plus B square মান আমরা পেয়ে গেছি 3। একটা মান আমরা বের করতে পারলাম, 1 ও 2 বিয়োগ করে পাই। আর এই জায়গায় দেওয়া হচ্ছে আবার, মানে আবার আরেকটা অংশ করছি কিন্তু, হ্যাঁ, আর এটুক কিন্তু আবার আগে তুলতেই হবে। আবার 1 ও 2 বিয়োগ করে পাই। আচ্ছা, বিয়োগ করলে সেক্ষেত্রে আমাদের এখানে চিহ্ন কিন্তু চেঞ্জ হবে, তার মানে এরকম হবে, চিহ্ন আমরা চেঞ্জ করলে এখানে হবে চিহ্ন চেঞ্জ প্লাস ছিল, এখানে মাইনাস আছে হবে আছে প্লাস, এখানে প্লাস আছে হবে আছে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস আছে হবে আছে মাইনাস। সেক্ষেত্রে এ স্কোয়ার আর বি স্কোয়ার কেটে যাবে, আর এখানে এ বি এ বি হয়ে যাবে হচ্ছে 2 এ বি, আর এই জায়গাটায় বিয়োগ করলে হবে হচ্ছে 2। সেক্ষেত্রে এটা যদি আবার ক্যালকুলেশন করি তাহলে এ বি সমান 2/2, অতএব এ বি সমান 1। আমাদের মানটা কিন্তু হয়ে গেল।